আপনার পার্সোনাল ফেসবুক আইডিটাকে কিভাবে লক করে রাখতে পারেন আজকের ভিডিওতে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, bd tech channel আপনাদেরকে সবাইকে স্বাগতম। যারা আমরা ফেসবুক ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের আইডিটা লক করা অনেকটাই গুরুত্বপূর্ণ জিনিস, যেটার কারণে মূলত আমাদের আইডিটা সেভ থাকে এবং আমাদের আইডিটাতে কিন্তু পার্সোনাল ডিটেলস, ছবি সহ অনেক কিছুই থাকে। সেক্ষেত্রে যদি আমাদের ফ্রেন্ডরা ছাড়া অন্য কেউ দেখে সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা প্রাইভেসি নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনি চাইলে আপনার আইডিটাকে কিন্তু খুব সহজে লক করে রাখতে পারেন। তো ভিডিওটা অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো চলেন ভিডিওতে যাওয়া যাক। ওকে বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমাদের ফেসবুক আইডি লক করার জন্য আমাদের ফেসবুক অ্যাপসে প্রবেশ করতে হবে। ফেসবুক অ্যাপসে প্রবেশ করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনি দেখবেন যেখানে থ্রি লাইন আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। তো আপনার লোগোটা দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে থ্রি লাইন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। তো এখানে কিন্তু আমাদের বর্তমান আইডিটা লক করা আছে। তো লক করার জন্য এখানে দেখেন লক প্রোফাইল, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন লক your profile, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনি ওকে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ওকেতে ক্লিক করে দেওয়ার পর অলরেডি কিন্তু আমাদের আইডিটা লক হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার আইডিটাকে লক করতে পারেন। ওকে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনার আইডিটাকে লক করে রাখতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।